আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sanzida Ahads vlogs. আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আমাদের ব্যাক গার্ডেনের আপডেট নিয়ে চলে আসলাম। তো মোটামুটি তো পরিষ্কারই করে নিয়েছিলাম, আজকের ওয়েদার ভালো না আগে থেকেই বলেছি। তারপরেও ছোটোখাটো কিছু রোপণ করা হয়েছে, যেমন আমি ব্রকলি, ক্যাবেজ, এই হচ্ছে আমার বড় লাউ চারা দুটো যেটা আমার শাশুড়ি পাঠিয়েছেন। তো আমার হাজব্যান্ড খুব সুন্দর করে মাচাও রেডি করে দিয়েছে। আর এই হচ্ছে একটা আঙ্গুর গাছ। তো কখনোই আমার গার্ডেনে আঙ্গুর গাছ হয়নি, তো এবার আশা করছি আমি আঙ্গুর পেড়ে খেতে পারবো আমার নিজের গার্ডেন থেকেই। তো মোটামুটি গার্ডেন এখনও খালি খালি লাগছে, কারণ চারাগুলো খুবই ছোট, ফাঁক ফাঁক করেই তো আসলে লাগানো লেগেছে। তো আশা করছি ব্রকলি খাবো, ক্যাবেজ খাবো, লাউ খাবো আর আঙ্গুর খাবো। এই সাইডে আবার রোপণ করা হয়েছে আমার এইটা, এই দুটো হচ্ছে বাটারনাট স্কোয়াশ, আর এই হচ্ছে দেশি শিম গাছের চারা। আর এদিকে আয়দার আব্বা খুব সুন্দর করে আমাকে মাচা তৈরি করে দিয়েছে সাইডেও, আর এই সাইডেও যেন আমার শিম গাছগুলো সুন্দর করে বেয়ে উঠতে পারে। আর এখানে যেটা আমি কভার করে রেখেছি, এখানে আমি লাল শাকের বিচি আর আমার ধনিয়া মানে ফ্রেশ করিয়ান্ডারের জন্য আমি বিচি রোপণ করেছি। এটাও আরেকটা লাউ গাছ আমার যা আমাকে দিয়ে গেছে, আর আমার হাজব্যান্ড কিন্তু এখানে খুব সুন্দর করে আরেকটা মাচা আমাকে তৈরি করে দিয়েছে। তো আর এটা হচ্ছে আমার একটা তেজপাতা গাছ। তো মোটামুটি কিন্তু মানে ভালোই গাছপালা রোপণ হয়েছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি আমার এই চারাগুলো বড় হয়ে যাবে আর আমার গার্ডেনটা ভরে উঠবে শাকসবজিতে, সেই আশাই করছি। আপনারা সবাই দোয়া রাখবেন। আর এদিকে আমার গ্রিন হাউসের মধ্যে এখনও সেই মরিচ গাছ, নাগা মরিচ আর পেপার গাছগুলো রয়েছে, ওগুলো আমি বড় পটে দেওয়ার চিন্তা ভাবনা করছি। আর এই আমার পাখি গা পাখিগুলোকেও একটু রোদ পেয়ে আমি ব্যাক গার্ডেনে এনে রেখেছি একটু রোদ পোহানোর জন্য। তারা কিন্তু খুব সুন্দর সেটেল হয়ে গেছে। তো যাই হোক, খুবই ভালো লাগছে আর কি এই পাখিগুলা। প্রত্যেক দিন পাখিগুলার কিচির মিচিরেই আমাদের ঘুম ভাঙে। আর মোটামুটি তারাও বেশ খুশি দেখা যায়। তাদের একজনের নাম রোমিও, আরেকজনের নাম জুলিয়েট। এগুলো আগে থেকেই কিছু ধনেপাতাও আগে থেকে ফেলে রেখেছিলাম এক সাইডে। তো মোটামুটি আমার ব্যাক গার্ডেনটা একটু পরিষ্কার হয়েছে আপাতত আর কি, কিছু চারা রোপণ হয়েছে, এটাই আপনাদেরকে সামান্য একটু আপডেট দিয়ে রাখলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।